আজকের এই ভিডিওটি সিংহ রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে, ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, আমি প্রতিটা ভিডিওতে আপনাদেরকে বলে আসছি যে প্রতিটি ঘন্টায় কোনো না কোনো খবর সমস্ত রাশির উঠে আসতেই থাকে। সেমনি আবারও কিন্তু একটি ঘটনা ঘটতে চলেছে এই সিংহ রাশির জাতক জাতিকার সম্পর্কে। আপনারা যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, ভিডিওটি দেখছেন, মনোযোগ সহকারে শুনবেন এবং শোনার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টসে অবশ্যই যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে জানাবেন, যতটা পারবো আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখুন, আলোচনার মেন টপিক নিয়ে এবার প্রবেশ করা যাক। বাইশে মার্চ শুক্রবার চন্দ্র সূর্যের রাশি সিংহ রাশিতে গমন করেছে করছে যখন কুম্ভ রাশিতে শুক্র মঙ্গল গ্রহের সংযোগ তৈরি হচ্ছে, যার কারণে ধনলক্ষ্মী নামে একটি রাজযোগ তৈরি হচ্ছে। এছাড়াও শুক্রবার পড়েছে প্রদোষ তিথি, যা শুক্র প্রদোষ ব্রত নামে পরিচিত। শুক্র প্রদোষ তিথির সঙ্গে ধনলক্ষ্মী যোগের সঙ্গে রবিযোগ মঘা নক্ষত্রের শুভ সংযোগ ঘটতে চলেছে। এমন পরিস্থিতিতে দিনটি পাঁচটি রাশির জন্য খুব ভাগ্যবান হতে চলেছে। এই পাঁচটি রাশির মধ্যে মেন আলোচনার বিষয় হচ্ছে সিংহ রাশিকে নিয়ে, তাই আপনাদেরকে সিংহ রাশির সম্পর্কেই জানাবো। এই রাশির জাতকরা কর্তৃপক্ষের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবে। বন্ধুদের সঙ্গে হোলি উদযাপন করে আনন্দ উপভোগ করবেন। আসুন জেনে নেওয়া যাক যে বাইশে মার্চ সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যবান কেমন হতে চলেছে। অর্থাৎ বাইশে মার্চ এই সিংহ রাশির জাতক জাতিকারা উপকারী পেতে চলেছেন এবং এই রাশির জাতক জাতিকারা উপার্জনের দিন থেকে দিক থেকে আরও ভাগ্যবান হবেন। আপনি কিছু প্রভাবশালী ব্যক্তির সঙ্গে দেখা করতে পারেন। আপনি আপনার আরামের জন্য কিছু জিনিস কিনতে পারেন। বাড়ির ছোট বাচ্চাদের জন্য কিছু উপহারও কিনতে পারেন। পারিবারিক বা পরিবেশ আপনার অনুকূল থাকবে। পরিবারের কোনো সদস্য আপনাকে অবাক করে দিতে পারে। চাকরিজীবী মানুষেরা শুক্রবার অফিসের বন্ধুদের সঙ্গে হোলি উদযাপন করতে পারে এবং আপনিও এই মুহূর্তটি অনেক উপভোগ করবেন। আপনি যদি বিনিয়োগ করতে চান তবে এটি একটি ভালো দিন হবে। ভবিষ্যতে আপনি বিনিয়োগ থেকে ভালো ফলাফল পাবেন। আপনার পিতামাতার সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে এবং পারিবারিকভাবে হোলির খাবারও তৈরি করা যেতে পারে আপনার পরিবারে। তবে আপনারা একটু সাবধান থাকবেন হোলির দিন, কারণ আপনাদের কিন্তু একটু সমস্যা তৈরি হতে পারে। বিশেষ করে বলা হচ্ছে বাচ্চাদের দিকে নিজের যত্নের খেয়াল রাখতে হবে।
তারপরে বাইশে মার্চ এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটি দুর্দান্ত দিন হতে চলেছে। এই সিংহ রাশির জাতক জাতিকারা দেবী লক্ষ্মীর কৃপায় একাধিক উৎস থেকে সম্পদ লাভ করবেন। প্রেমের জীবনে ইতিবাচক ফলাফল দেখতে পাবেন। শিক্ষার্থীদের শেখার ক্ষমতা বাড়বে, তারা তাদের পড়াশোনার পূর্ণ মনোযোগ দেবে। চাকরিজীবী মানুষেরা হোলির পরে কাজের জন্য বিদেশে যাওয়ার ইঙ্গিতও পেতে পারেন। যারা নতুন চাকরি খুঁজছেন তারা কর্মজীবনে সুবিধা অগ্রগতি পাবেন। বন্ধুর কাছে সাহায্য চাইলে তারা সহজেই পেয়ে যাবেন। এছাড়া ভাইয়ের সহায়তায় নতুন সম্পত্তি বা যানবাহন কেনার ইচ্ছাও পূরণ হবে। তবে আপনি সন্ধ্যায় আপনার সঙ্গীর সঙ্গে হোলি কেনাকাটা করতে পারেন বা উভয়ের মধ্যে বোঝাপড়া বাড়বে। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি শুক্রতে ধনলক্ষ্মী যোগের শুভ সংযোগের ফলে এই বাইশে মার্চ সিংহ রাশির ভাগ্যে কি হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।